আসসালামু আলাইকুম। তো ফাইনালি সলভ প্রোটোকল মানে বাইন্যান্সের মেগা ড্রপ এটা কিন্তু ওপেন হয়ে গেছে। কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা দেখবেন। বাইন্যান্সের এর আগে যতগুলো মেগা ড্রপ থেকে জয়েন করছেন প্রত্যেকে কিন্তু এইসব অফার থেকে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ডলার পর্যন্ত ইনকাম হয়েছে প্রত্যেকটা মেগা ড্রপ থেকে। তো এটা সম্ভবত থার্ড মেগা ড্রপ, এখান থেকেও ভালো একটা প্রফিট হবে। তো আপনার যতগুলো বাইন্যান্স ওয়েব থ্রি অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জয়েন করবেন, প্রত্যেক অ্যাকাউন্ট থেকে তিরিশ থেকে পঞ্চাশ ডলার ইজিলি কিন্তু প্রফিট হচ্ছে। আর এই অফারে জয়েন করতে অবশ্যই আপনার point zero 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 one B T C B লাগবে। সেটার ভ্যালু যদি ক্যালকুলেট করি তাহলে টেন ডলার প্লাস কিন্তু আপনার অ্যাকাউন্টে লাগবে এটা করতে, যেটা আপনি চাইলে ইনস্ট্যান্ট পরবর্তীতে কাজ কমপ্লিট হয়ে গেলে উইথড্র করে নিতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করেন নাই তো সিম্পলি জাস্ট দেখতেছেন এখানে মোর অপশন পাবেন, এখানে ক্লিক করে আমাদের যে Telegram Channel Link আছে এখানে, এখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। অবশ্যই এই চ্যানেলে কিন্তু জয়েন থাকবেন, কারণ কি এখানে কিন্তু সকল প্রকার আপডেট আগে শেয়ার করা হয়ে থাকে। তো দেখেন আমি সরাসরি কিন্তু বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের অ্যাসেট অপশনে চলে আসছি। আসার পর এখান থেকে যে রিসিভ অপশন আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি সরাসরি রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ এখান থেকে আপনি সরাসরি রিসিভ করতে পারেন। তার আগে অবশ্যই আপনাকে বাইন্যান্স ওয়েব থ্রিতে সরি বাইন্যান্স এক্সচেঞ্জারে আপনার টেন ডলার বিটিসি কিনে রাখতে হবে। তো এখান থেকে হোম অপশন আসার পর কনভার্ট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তো আপনার কাছে ইউএসডি থাকলে ইউএসডি উপরে বসে নিচে বিটিসি জায়গা মনে করেন আপনি সরি বিএনবি জায়গায় বিটিসি বসাবেন এখানে। তো বিটিসিটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে মনে করেন আমি পনেরো ডলার মতো এখানে বাই করতেছি, তারপর জাস্ট বিটিসি বাই করতেছি। খেয়াল করেন ট্রেড অপশনে ক্লিক করলাম, এখান থেকে কনভার্ট করে নিচ্ছি। তো কনভার্ট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে এখন আমি ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাচ্ছি। ওয়েব থ্রি ওয়ালেটে অ্যাসেট অপশন আসার পর এখান থেকে এবার যদি রিসিভ অপশনে ক্লিক করি, এখান থেকে রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। এবার জাস্ট সরাসরি এখান থেকে আপনি বিটিসি লিখে সার্চ করবেন, যেহেতু আপনার অলরেডি বিটিসিটা কেনা আছে। তো বিটিসি যে অ্যামাউন্টটা এটা এখানে শো করবে, জাস্ট এখানে সিম্পলি ক্লিক করবেন। তারপর এখান থেকে অবশ্যই ভুল করবেন না, এখানে অবশ্যই আপনাকে বিএনবি নেটওয়ার্ক এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখান থেকে আপনার যেই ওয়েব থ্রি ওয়ালেট এটা এখানে শো করবে, আবার এখানে আপনি কনফার্ম বাটনে এখানে ক্লিক করবেন। তারপর জাস্ট এখান থেকে আপনার সব ঠিক আছে, ম্যাক্স বাটনে ক্লিক করবেন। এখানে সব কিন্তু অ্যাড্রেস অটোমেটিক্যালি নিয়ে নেবে, নেটওয়ার্কও নিয়ে নেবে। জাস্ট এখান থেকে উইড্রো অপশনে এবার ক্লিক করে দিবেন। তারপর জাস্ট সিম্পলি এখানে কনফার্ম করে যেভাবে আপনি উইড্রো করেন সরাসরি এখান থেকে উইড্রো করে নেবেন। তো আমার উইড্রো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন যদি আমি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাই, জাস্ট দুটা মিনিট ওয়েট করবেন, দেখবেন এখানে কিন্তু আপনার যে বিটিসিবি এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমি এটা কিন্তু উইড্রো করে নিয়েছি। উইড্রো করে নেওয়ার পর এখন আপনার কাজ হবে এখান থেকে যে ডিসকভার অপশন এখানে চলে যাবেন। এখানে আসার পর দেখতে পারবেন সলভ প্রোটোকল, যেটা আমরা মেগাড্রপে জয়েন করবো, এই ব্যানার কিন্তু এখানে অলরেডি শো করতেছে। বা আপনি নিচের দিকে খেয়াল করলে এই যে মেগাড্রপের যেই এক্সক্লুসিভ যেই ডিসকভার যেই আপনার নিচে যে অপশন এটাও কিন্তু এখানে শো করবে। তো আপনি চাইলে এখান থেকে জয়েন নাও যে বাটন আছে এখানে ক্লিক করতে পারেন, বা যেই আপনি এখানে ব্যানারটা দেখছেন এই ব্যানারও ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে আমি একটা জায়গায় ক্লিক করে নিলাম। তো দেখেন এখানে তাদের যে প্রজেক্টটা এটা রান হয়েছে আজকে সাত তারিখ, ইন্ট হবে সতেরো তারিখ, ডিস্ট্রিবিউশন সতেরো তারিখ এবং লিস্টটি কিন্তু সতেরো তারিখ। মানে আজকে থেকে আপনি সতেরো তারিখের মধ্যে যখনই জয়েন করবেন না কেন আপনি এখান থেকে রিওয়ার্ড কনফার্ম পাচ্ছেন। আর এখান থেকে আপনি উনিশ সতেরো তারিখে কিন্তু আপনি সেল করে প্রফিটটাও নিতে পারতেছেন। এটা হিউজ অপরচুনিটি, এই জন্যই বলতেছি আপনার যতগুলো আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে প্রত্যেকটাতে এখানে জয়েন করেন, আশা করি ভালো প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো এখন দেখেন এখানে কী কাজ আমাদের, এখানে কাজ হচ্ছে আমাদের মূলত পয়েন্ট আর্ন করা। আপনি যত বেশি স্কোর আপ করতে পারবেন সেই অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ড নিতে পারবেন, ঠিক আছে।
এখন পয়েন্ট আর্ন করার জন্য ওয়েব থ্রির জন্য তারা রাখছে একটা অপশন, ওয়েব থ্রি টাস্কের জন্য একটা অপশন রাখছে, এবং আপনার কাছে যদি এক্সট্রা ফান্ড থাকে সেক্ষেত্রে আপনি বিএনবি লক করে কিন্তু বিএনবি দেখেন তিরিশ দিনের জন্য, ষাট দিনের জন্য, নব্বই, একশো বিশ দিনের জন্য লক করে এখান থেকে কিন্তু আলাদাভাবে আপনি রিওয়ার্ড নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে বলছে যে লক অ্যামাউন্ট, এই যে একশো বিশ দিন লক করলে কত কী পাবেন, এখানে কিন্তু আপনি ডিটেলসে সাবস্ক্রাইব বাটনে যেয়ে এখানে সব কিছু দেখতে পারবেন। তো এখানে কিন্তু সব কিন্তু এখানে কিন্তু বলা আছে। তো আমি এইটা দেখাচ্ছি না, আমি দেখাবো জাস্ট আমরা যে ওয়েব থ্রিতে জয়েন করতেছি ফ্রি টাস্ক, মানে জাস্ট টেন ডলার আমাদের রেস্ট্রিক্ট করে আনস্টিক আপনি সাথে সাথেই করতে পারবেন, সমস্যা নেই। জাস্ট এই টাস্কটা কিন্তু আমি আপনাদের দেখাবো, এবং যাদের বড় ফান্ড আছে তারা এটা সাবস্ক্রাইব করতে পারেন, এক্সট্রা রিওয়ার্ড নিতে পারবেন। মানে স্কোর আপনার যত বেশি হবে তত বেশি আপনি এখানে রিওয়ার্ড পাবেন। আর জাস্ট এই টাস্কটা যারা করবে তারা কিন্তু সমান ইকুয়ালি সবাই কিন্তু সেম রিওয়ার্ডটা পাবে। তো দেখেন আমি ওয়েব থ্রি টাস্কটা করার জন্য জাস্ট স্টার্ট রিকোয়েস্ট এই যে এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে বলছে স্টেক করতে, তো এখানে জাস্ট আপনি স্টার্ট নাও যে বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। তো জাস্ট এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। আচ্ছা, একটা পপ আপ শো করছিল আমাকে বাইন্যান্স যেই এটা আপডেট করে নিতে বললো। আচ্ছা, তো আপডেট করে নেওয়ার পর দেখেন যখন স্টার্ট নাওতে ক্লিক করলাম তখন আমাকে কিন্তু এই সাইটে নিয়ে আসছে। তো জাস্ট এখান থেকে রেজিস্টার জাস্ট এখানে ক্লিক করতে পারেন। আচ্ছা না, এটা আমি আগেই করা আছে। এটা হচ্ছে সাইটের ইভেন্ট ছিল সলভ প্রোটোকলের, এটা আমরা কিন্তু অলরেডি শেয়ার করছি। এটা আপনি আমাদের চ্যানেলে যদি সার্চ করেন সলভ প্রোটোকল লিখে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর অবশ্যই এখানে যেন আপনার বিএনবি নেটওয়ার্কটা সিলেক্ট থাকে দেখেন। তারপর কি করবেন, জাস্ট এখান থেকে আপনি চাইলে ম্যাক্স বাটনে ক্লিক করতে পারেন বা পয়েন্ট জিরো জিরো। তো আমি এখান থেকে মনে করেন পয়েন্ট জিরো জিরো টু এরকম একটা অ্যামাউন্ট বসাই দিলাম যাতে কম শর্ট না পড়ে যায়। তো এটা দেখেন জাস্ট এখান থেকে অ্যাপ্রুভ করতে বলতেছে। অবশ্যই আপনার কিন্তু বিএনবি ফি আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে থাকতে হবে, আমার কিন্তু অলরেডি আছে, এই কারণে কিন্তু আমার একটা বলতে মনে নেই, এই জন্য মনে করে দিলাম। তো ফার্স্ট অ্যাপ্রুভ টাস্ক কিন্তু আবার হয়ে গেছে। এখন জাস্ট ডিপোজিট টাস্ক করতে হবে। জাস্ট ডিপোজিটে আপনি এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এখান থেকে আরেকটা পারমিশন আপনাকে দিতে হবে। এটা দেখেন করতে একাত্তর সেন্টের মতো ফি লাগতেছে, একটু খেয়াল রাখবেন। টোটাল দুই তিন দুই ডলার মতো টোটাল সম্ভবত ফি লাগতেছে। তো এটা কিন্তু আমার কনফার্ম হয়ে গেছে, আমার কিন্তু এখানে ডিপোজিট কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখন যদি আপনি এখানে থ্রি বারে ক্লিক করেন, থ্রি বারে ক্লিক করলে সরি থ্রি বার, হ্যাঁ থ্রি বারে তো ক্লিক করতে হবে। তো এখান থেকে দেখতেছেন মাই পোর্টফোলিও যে অপশন, এখানে ক্লিক করবেন। মাই পোর্টফোলিও অপশন সিলেক্ট করলে আপনি একটু আগে যেটা বিটিসি বি যেটা আপনি লক করছেন এটা কিন্তু এখানে শো করবে। আমি এর আগেও কিছু ছিল এই জন্য কিন্তু একটু বেশি শো করতেছে। আর আমরা একটা ববের অফার জয়েন করছিলাম, ওটা কিন্তু এখানে শো করতেছে। আমরা মানে সরি এটা সম্ভবত এটা এগুলো কিন্তু শো করবে, যেটা রিডিম থাকবে সেটাও কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। যদি ক্লেম অপশনে ক্লিক করেন, মানে আগে যদি কোনো ইভেন্টে জয়েন করেন, জাস্ট এখান থেকে আপনি কনফার্ম বাটনে ক্লিক করে এখান থেকে আপনি কনফার্ম করে এটাও কিন্তু ক্লেম করে নিতে পারবেন যে রিডিম যদি থাকে। তো এটা গেল। তো মাই পোর্টফোলিওতে যদি আপনার শো করে, এখন জাস্ট আপনি ডিসকভার অপশনে আবার চলে আসবেন। আসার পর এখান থেকে সলভ প্রোটোকলের ইভেন্ট আবার ওপেন করবেন। ওপেন করার পর স্টার্ট করে সেটা আবার ক্লিক করবেন। এবার যে ভেরিফাই বাটনটা ছিল, যেহেতু আমি টাস্কটা করে আসছি, জাস্ট ভেরিফাই বাটন এখানে ক্লিক করে টাস্কটা ভেরিফাই করে নেবেন। ওকে বাটনে ক্লিক করবেন। জাস্ট দেখেন যখনই আপনার এখানে কমপ্লিট লেখা চলে আসছে, আপনি ইজিলি কিন্তু আপনার ফান্ড উইথড্র করে নিতে পারবেন। তো আমি আরও ইনশিওর হওয়ার জন্য আপনাদের সব প্রসেস বলে দিচ্ছি। দেখেন যে আপনি যদি ফান্ড উইথড্র করেন পেমেন্ট পাবেন কিনা, হ্যাঁ অবশ্যই পাবেন। Then last please make sure the quest is marked as complete. Just এই কমপ্লিট লেখাটা যদি আপনি চলে আসে, আপনি যদি ফান্ড উইথড্র করেন কোনো সমস্যা নেই। তো ফান্ড উইথড্র করার জন্য কী করবেন, জাস্ট এখান থেকে স্টার্ট করে অপশনে ক্লিক করবেন। করার পর ভিউ কোয়েস্টে চলে যাবেন। তারপর এই পেজ থেকে আপনি কী করবেন, এই যে উইথড্র সেকশন আছে এখানটা ক্লিক সিলেক্ট করবেন। তারপর জাস্ট যে অ্যামাউন্ট আপনি এখানে করছেন, আমি point zero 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 one two করছি, তো এখান থেকে আমি ম্যাক্স বাটনে ক্লিক করে দিলাম। জাস্ট এখান থেকে অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভের চার সেন্ট মতো ফি যাচ্ছে।
তারপর এখানে উইড্রো অপশন চলে আসবে, উইড্রো বাটনে ক্লিক করবেন, উইড্রোতে সাতাশ সেন্টের মতো ফি যাচ্ছে। তো এই হচ্ছে বিষয় ওভারঅল। তো আমার একটু ফি শর্ট পড়ছে, যাই হোক টোটাল আর কি দুই ডলারের মতো আপনার ওভারঅল কস্ট হবে আপনি যদি সাথে সাথে উইড্রো করে নিতে চান, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, জাস্ট এতটুকু করলে আপনি কিন্তু কনফার্ম এলিজেবল। তো যাদের কাছে ফান্ড শর্ট আছে তারা কিন্তু এক ফান্ডে কিন্তু সব জায়গায় কাজ করতে পারতেছেন, জাস্ট আপনাকে ট্রান্সফার করতে হবে। ও আচ্ছা, আপনি যখন উইড্রোটা করবেন তখন কিন্তু আপনার সরি এখান থেকে অ্যাসেট অপশনে চলে আসবে, এই এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা শো করবে। অলরেডি আমি সলভিটিসি থেকে এখন উইড্রো করতে পারি না, ফি শর্ট ছিল, তো এটা কিন্তু এখানে শো করতেছে। আপনি যখন এটা উইড্রো করবেন তখন বিটিসিবি শো করবে, তখন সরাসরি আপনি বাইন্যান্সে সরাসরি নিতে পারবেন। বাইন্যান্সে নেওয়ার জন্য সরাসরি ডিপোজিট অপশনে ক্লিক করবেন, এখান থেকে বিটিসি সিলেক্ট করবেন, তারপর চেইন সিলেক্ট করবেন, অবশ্যই বিএনবি স্মার্ট চেইন, জাস্ট এই অ্যাড্রেসটা সরাসরি কপি করবেন, সরাসরি বিটিসিবি যেটা আপনার শো করবে এখান থেকে সরাসরি সেন্ড অপশনে এই যে এখান থেকে ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, তারপর যে সেন্ড অপশন আছে এখানে ক্লিক করে যে অ্যাড্রেসটা আপনি কপি করে নিয়ে আসছেন আগে অ্যামাউন্টটা বসিয়ে এখানে জাস্ট অ্যাড্রেস বসাতে বলবেন নিচে, তারপর জাস্ট এখান থেকে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে এখান থেকে আপনি সরাসরি উইথড্র করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেকে জয়েন করেন, আশা করি ভালো একটা প্রফিট হবে। আর যাদের কাছে এক্সট্রা ফান্ড আছে চাইলে লক করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর, ঠিক আছে, নিজ দায়িত্বে করবেন। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানে থাকলো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।